দেখতেছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। তো ভিডিওটি হবে, আমি মূলত মাকাল গাছের শিকড় নিতে এসেছিলাম। তো সেই মাকাল গাছের শিকড় নিব এখন। তো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আঙ্গুর গাছ, মাকাল গাছ না। তো মাকাল গাছ হলো আপনার এটা। এই হচ্ছে মাকাল গাছ, এই দেখেন। এই তো আমি মূলত মাকাল গাছের শিকড় নিব, তাই এসেছি। আপনার এই হলো মাকাল গাছ। আমার কাছে মাকাল গাছ কিন্তু অনেক মোটা মাকাল গাছ, অনেক পুরাতন মাকাল গাছ। আমাদের আবার পূব দিকে শিকড় লাগবে। আজকে কিন্তু শনিবার, সরাসরি লাইভে শিকড় নিচ্ছি গাছের। বাবা, ধার, প্রচুর ধার। এটা হলো শিকড় আপনার মাকাল গাছের। মাকাল গাছে এখন ফুল হচ্ছে।
তো আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমার কাছে বেশ কিছু ভেষজ ঔষধি গাছ আছে, আপনারা যে গাছটি চাবেন আমার কাছ থেকে ওই রকম গাছ আপনারা নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তো অনেকেই ফোন দিয়ে বলে যে আপনার কাছে কি এই গাছ আছে, ওই গাছ আছে। তো আসলে এগুলো সব বিক্রির জন্য। আমার কাছে ভালো মানের আঙ্গুরের চারাও আছে, এই দেখেন আঙ্গুরের চারা। আর এগুলো ক্ষীর খেজুরের চারা, ভালো মানের ক্ষীর খেজুরের চারা। এগুলো ড্রাগনের চারা, এগুলো অরিজিনাল জিনসিংয়ের চারা। এই যে জিনসিং গাছ দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখা যায় যে যারা দুর্বল আছে তাদের জন্য এটা খুব ভালো কাজ করে। শুধু শুধু থেতো করে 2-3 ফোঁটা নিবে, সেই 2-3 ফোঁটা ওষুধ খাবে, খাইলেই রেজাল্ট 100-এ 100%। আমার নার্সারিতে আপনার কিন্তু লেবু গাছ আছে, দেখেন লেবু, এই দেখেন লেবু, মালটা দেখতে পেয়েছেন? আরও দেখেন এই গাছটাই হইছে, দেখেন প্রচুর পরিমাণে হইছে এই গাছে। এই দেখেন, এই যে হলুদ হলুদ যে লেবুগুলো আপনারা পান, কমলা লেবু, এই কমলা লেবু আমার কাছে কিন্তু এর চারা আছে, ছোট ছোট চারা। এই দেখেন, মানে এক বেশি বড় গাছ না, একটা গাছ। তো এই গাছে আপনার প্রায় 100 পিস, 1000 পিস লেবু আছে। এই দেখেন, আর এই যে শিকড় তুললাম না, যে গাছের শিকড় তুললাম মাকাল গাছের, এই মাকাল গাছের চারাও আমার কাছে আছে। এই দেখেন লেবু হয়েছে, দেখেন শুধু। আমি অবশ্য খানিক পেড়ে মানুষকে দিয়ে দিয়েছিলাম। শুধু লেবু দেখেন। আপনাদের যদি মনে করেন এই লেবু গাছ বাসায় লাগাবেন, তাই কলবের লেবু গাছ আছে দেখেন, ছোট্ট ছোট্ট লেবুর চারাতে আপনার লেবু ধরছে, ছোট্ট ছোট্ট চারা, একটুকুন একটুকুন গাছে এক হাত গাছে লেবু। এই এগুলো লাগাইলে ছোট ছোট গাছেতে লেবু হবে। এগুলো বড় সাইজের আলাদা লেবু, ওই সাইডে মালটা, এগুলো কমলা লেবু। এগুলো হলুদ হয়ে যাবে। অনেকেই গাছ খোঁজেন, আর আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিও দেই বিভিন্ন ভেষজ গাছের। তো আসলে গাছ কই পাই বা কি বৃত্তান্ত সবগুলো তো বাইরে যাই না, আমার কাছে মূলত এইসব গাছ আমি লাগিয়ে রাখি। দেখা যায় তো ভেষজ আগের মতো এখন আর থাকে না, আগে যেমন প্রচুর পরিমাণে পাওয়া যেত, এখন আর নাই বললেই চলে। এখন সব গাছ প্রায় বিলাপ, সব গাছ হারিয়ে গিয়েছে। আসলে কেউ গাছের যত্ন করে না, এই জন্য। এই দেখেন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার গুয়ে বাপড়া গাছ, বড় গাছ। ওই যে মালটার কথা বললাম, এই দেখেন ছোট্ট একটা গাছ, কয় পিস, 1 2 3 4 5, 5 পিস মালটা হয়ে আছে। আপনারা চাইলে এরকম গাছও সংগ্রহ করতে পারেন, ছাদে লাগাতে পারেন। এগুলো তো আমার মূলত গাছ তো বিক্রি করার চাইতে সৌন্দর্যের জন্য লাগানো বেশি।
এই গাছগুলো কি গাছ চিনেন? এই গাছের এই ডাঁটাগুলো আপনার নিয়ে পানিতে দিয়ে যদি আপনি হাত ঘষেন তাহলে দেখবেন যে প্রচুর পরিমাণে একটা গ্যাজা হবে, নালা নালা হবে। সেটা খেলে আবার পুরুষদের জন্য অনেক উপকার আছে। চলেন আর একটু আমরা দেখি। এই গাছটাও সেম। এই গাছ মূলত বেশিরভাগ এখানে চিকিৎসার জন্য, আমি এই চিকিৎসার জন্য ওষুধ দেই, তো এই জন্য বেশিরভাগ আমার কাছে এই গাছগুলো বোঝে বেশি। দেখতে পাচ্ছেন আমার কাছে ও ভেষজ গাছ আছে অনেক প্রকার। চলেন আরেকটা নার্সারিতে আরেক জায়গাতে দেখাই আপনাদের। আপনাদের আরো কিছু গাছ দেখাই। একটু কানেকশন চলে যাবে, চলে যাওয়ার পরে আবার আসবে, কারণ তো এখানে মূলত শুধু ভেষজ গাছ আর ভেষজ গাছ, আর কিছু নাই, শুধু গাছ আর গাছ। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আলাদা জায়গাতে চলে আসছে। এখানে পানের চারা আছে এবং এখানে দেখেন বেশ কিছু গাছের চারা এখানে আছে। এবার চলেন আপনাদের আরো কিছু গাছের সাথে পরিচয় করিয়ে দেই। এখানে চারা হচ্ছে, এগুলো রাহু চান্ডাল গাছের, রাহু চান্ডাল গাছ এবং কিছু আপেল গাছ আছে এর ভিতরে। গাছ করতে গেলে অনেক কষ্ট হয়, এভাবে ঢেকে রাখতে হয়, না হলে পোকায় কেটে দেয় রাতের বেলা। আবার এখানে অনেক চারা আছে। ও ভালো কথা, আজকে কয়টা কুরিয়ার করতেছি। অরিজিনাল সাদা লজ্জাবতীর চারা, এটা হলো অরিজিনাল সাদা লজ্জাবতী, আর এটা হলো বনচান্ডাল। এই দুইটা চারা কুরিয়ার করব, আরেকটা চারা কুরিয়ার করতে হবে। বানভস্য গাছ আর রাহু চান্ডাল গাছ কুরিয়ার ছেড়ে দিতে পারে, 6টার আগে কুরিয়ারে যেতে হবে। তো এখানে দেখেন, এখানে কিন্তু বহুত ভেষজ গাছ আছে। আমি এখানে বিচি দিয়ে রেখেছিলাম। এই দেখেন, এই দেখেন, এখানেও সুন্দর সুন্দর চারা আছে লাগানোর জন্য বন চান্ডালের। তো আমাদের এই রাহু চান্ডালের চারাটা এখন নিব, নিয়ে এটা কুরিয়ারে পাঠাবো। এই রাহু চান্ডাল গাছ অবশ্য জানেনই, একটা গাছ কিন্তু এরকম বড় হইতে অনেক সময় নেয়, 3-4 মাস সময় নেয় একটা গাছ হইতে। এই গাছটা আবার সুন্দর আছে, এই গাছটা। এই গাছের একটা ম্যাজিক করে, রাতে যদি আপনি ধরে রাখেন তাহলে বুঝবেন। এখানে অনেক গাছের চারা আছে, অনেক চারা। আমি মূলত এখানে বীজ দিয়েছিলাম। আপনারা ভেষজ গাছের আমার কাছ থেকে বীজও নিতে পারেন। আর আমার কাছে যে গাছ, মূলত সব গাছগুলো ভেষজ ন্যাচারাল পাওয়ারে ভরা আর কি। যে গাছগুলো বাছাই করা গাছ, যে গাছগুলো বিভিন্ন সমস্যার বিষয়ে কাজে লাগে, মূলত সেই গাছগুলো আমার কাছে।
তো এই হলো রাহু চান্ডাল গাছ। রাহু চান্ডাল গাছের পাতাগুলো আপনার এমন হয়। তো সাথে থাকুন, আমি মূলত এই গাছটা এখন প্যাকেট করব। তিনটা গাছ লাগবে, একটা হলো সাদা লজ্জাবতী, আর একটা হলো রাহু চান্ডাল, আর একটা হলো বানভস্য গাছ। এগুলো মূলত যদি কোনো দুষ্ট ব্যক্তি ক্ষতি করতে চায় বা কাউরে ক্ষতি করে, তাহলে এই গাছগুলো প্রয়োজন হয়। তো গাছটা লাইল করতে হবে। গাছটা পাঠানোর মতো করতে হবে। গাছটা যাবে আপনার নোয়াখালীতে, নোয়াখালীতে পাঠাবো গাছ। আমি একবার গাছ পাঠাইতে নিজে সরাসরি গিয়েছিলাম নোয়াখালীতে, কিন্তু ঢাকা থেকে গাড়িতে উঠছি যাত্রাবাড়ি থেকে, ভাবছি অল্প কিছু সময় লাগবে, কিন্তু গাড়িতে ওঠার পরে আমার বহুত সময় লাগছে। বিকেলবেলা ওই দুপুরবেলা খেয়ে উঠছি গাড়িতে, আর নোয়াখালী পর্যন্ত যাইতে যাইতে রাত 9টা বেজে গেছে। রাত্রে থাকার জায়গা পাই নাই, আবার ওই রাত্রিরে ঢাকাতে চলে আসছি। অনেক কষ্ট হয়েছে ওই দিন। তো গাছটা সুন্দর করে রেডি করতে হবে, যেহেতু কুরিয়ারে পাঠাবো অনেক দূরে, নষ্ট হলে হবে না।
তো এই গাছ এবার ইয়ে হয়েছে, এবার আলাদা একটা প্রসেসিং করে দিব। এবার একটা গাছ নিব, বানভস্য গাছ। এটা তো নিয়েছি, রাহু চান্ডাল গাছ। এবার মাকাল গাছ নিব। মাকাল গাছ না, বানভস্য গাছ। আপনার এটা হলো বানভস্য গাছ।
এটা হলো বানভস্য গাছ, আর এটা আরেকজনের দিব, এক মহিলার দিব এই গাছটা। আর এইটা নোয়াখালীতে যাবে। তাহলে বানভস্য গাছ হইল রাহুচান্ডাল আর লজ্জাবতী। এবার প্যাকেট করে ফেলতে হবে। রাহুচান্ডাল, তো বন্ধুরা, গাছ রেডি হয়ে গেল, এবার কুরিয়ারে পাঠাবো। তো ফোনেও চার্জ নেই। তো আজকের ভিডিও পর্যন্তই। আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবার কালকে বিকেলে লাইভে আসব।